ধরেন আপনি আগস্ট সেপ্টেম্বরের লাউ আপনি জুলাইয়ে লাগাইলে হবে না, অর্থাৎ জুলাইয়ের লাউ লাউয়ের বীজই ওই সময় লাগাইতে হবে। যদি আপনি আগস্টে আগস্টের বীজও হচ্ছে জুলাইয়ে লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ফসল আসবে ওই আগস্ট সেপ্টেম্বরে লাগাইলে যে সময় আসতো সে সময় আসবে। আহ সুপ্রিয় দর্শক মন্ডলী, খোলান কৃষি আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে আগাম লাউ চাষ এবং আগাম লাউ চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া জরুরি। তো আজকের ভিডিওটা মূলত এই কারণেই করতেছি, আমরা লাস্ট ভিডিওর শেষের দিকে আমি বলছিলাম যে হচ্ছে আমরা নতুন করে হচ্ছে মাছের খামারের উপরের অংশে পাড়ের অংশে হচ্ছে লাউ লাগাচ্ছি বা লাউয়ের চাষ করার চিন্তা ভাবনা করতেছি। তো লাউ অলরেডি লাগানো হয়ে গেছে। তো এই যে লাউ লাগানোর বিষয়টা, এর মধ্যে অনেকগুলো বিষয় আমাদের সামনে আসছে যেগুলো মনে হইতেছে আপনাদের জানানো দরকার, সেজন্য হচ্ছে আজকের ভিডিওটা করা। তো চলেন ভিডিও শুরু করা যাক। আহ তো চলেন হচ্ছে প্রথমে প্রথমেই জানা দরকার যে আসলে লাউ চাষের ক্ষেত্রে আহ লাউটা আসলে লাগানোর পারফেক্ট সময় কোনটা। যদি আমরা বই বা কাগজ কলমের হিসাব করি, সেক্ষেত্রে হচ্ছে আগস্ট থেকে সেপ্টেম্বর এই সময় এক একবার হচ্ছে প্রথমের দিকে লাউ চাষ করা হয়, এবং হচ্ছে আহ ফেব্রুয়ারি ফেব্রুয়ারি থেকে মে এই এই সময় হচ্ছে আরেকবার হচ্ছে লাউ চাষ করা বা লাউয়ের বীজ বপন করা যায়। বাট লাউ হচ্ছে এমন একটা নিরপেক্ষ লতানো উদ্ভিদ যেটা হচ্ছে আপনার বছরে পুরো বছরেই হচ্ছে চাষাবাদ করা যায় বা চাষাবাদ করার মতো অবস্থা থাকে। এবং লাউ আপনি যদি দেখেন লাস্ট দুই লাস্ট দুই তিন বছরের আগের হিসাব বাদ, লাস্ট দুই তিন বছর ধরে লাউয়ের ব্যাপক টাকা পাওয়া যাচ্ছে এবং শাকসবজি আবাদের ক্ষেত্রে বা কৃষকরা যে একটা টাকা পাচ্ছে, আহ তো সেই দিক থেকে হচ্ছে লাউয়ের চাষ করাটা শুধুমাত্র পারিবারিক চাহিদা মেটানোর জন্য নয়, তো হচ্ছে বাণিজ্যিকভাবেও লাউ চাষ করা যেতে পারে আপাতত। কারণ আপনি একটা লাউয়ের প্রতি পিস প্রায় বিশ থেকে পঁচিশ টাকা মিনিমাম থাকে, অর্থাৎ আপনি যদি আরো আগাম করতে পারেন, আগামের দিকে হতে পারে, এরকম যদি হয় যে আমি বললাম প্রথম লাউ চাষ হচ্ছে আগস্ট থেকে সেপ্টেম্বর, বাট আপনি যদি আরেকটু আগাম করতে চান জুলাইয়ের দিকে, আহ সেক্ষেত্রে হচ্ছে আপনি পার লাউয়ে হচ্ছে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত পেতে পারেন। তো চলেন লাউয়ের বিষয়টা এরকম, লাউয়ের প্রথমে লাউ চাষের ক্ষেত্রে হচ্ছে আপনি লাউ চাষ করতে যাচ্ছেন, তিনটা জিনিস গুরুত্বপূর্ণ এবং এই জিনিসগুলো লাগবে বা হচ্ছে আপনার এই বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকা জরুরি। প্রথমত হচ্ছে আপনাকে লাউয়ের বীজ, লাউয়ের বীজটা খুব ইম্পর্টেন্ট। আমি লাস্ট এইবারে হচ্ছে লাউ লাগানোর ক্ষেত্রে যেহেতু আমাদের আগস্টের শেষের দিকে চলে গেছে, অর্থাৎ আমরা লাউ লাগাইছি মেবি আগস্টের হচ্ছে আহ পনেরো আগস্টের পর, তো যেহেতু লেট হয়ে গেছে লাউ লাগানোটা, আগামের থেকে একটু লেট হয়ে গেছে, তো আমরা হচ্ছে আগাম লাউটা পাচ্ছি না, হয়তো লাউটা একটু লেটে আসবে, বাট এটা কিন্তু পারফেক্ট সময়। কিন্তু যেহেতু পারফেক্ট সময়, এই সময় হচ্ছে সবাই লাউ চাষ করবে। আপনি আগস্টের দিকে যদি করেন, আগস্ট থেকে হচ্ছে সেপ্টেম্বর এই সময় সবাই লাগাবে, তো আপনি যখন উঠবে লাউটা তখন হচ্ছে দাম তুলনামূলক কম থাকবে। সো লাউ লাগানোর বিষয়টার ক্ষেত্রে আরো একটু আগাম করার চিন্তা ভাবনা করতে হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনি ধরেন, আমি এটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বীজ, বীজ সিলেকশন। আপনি হচ্ছে আমাদের গ্রামাঞ্চলে যেটা হয় বা গ্রামাঞ্চলে যারা লাউয়ের চাষ করে তারা হচ্ছে যে কাজটা করে সেটা হচ্ছে লাউয়ের বীজ কিনে না, অর্থাৎ আপনি লাস্ট বার যারা লাউ চাষ করছে সেই লাউয়ের বস থেকে হচ্ছে লাউয়ের বীজ নেওয়ার চিন্তা ভাবনা করে। তো এই ক্ষেত্রে কিছু ভুল আছে। আমরা এবার লাগানোর ক্ষেত্রে যেহেতু আগাম লাগানোর চিন্তা ভাবনা করছিলাম, তো তখন কথা হচ্ছিল এক বড় ভাইয়ের সাথে, উনি হচ্ছে অনেকদিন যাবত সবজি চাষাবাদ করে থাকেন, আমাদের বাড়িতেও হয়, বাট উনি হচ্ছে এক্সপেরিয়েন্স।
এবং বাণিজ্যিকভাবে করেন। তো তার সাথে কথা বলে যেটা জানলাম আমরা সেটা হচ্ছে লাউয়ের বীজ। আপনি যখন লাউয়ের বীজ সিলেকশন করবেন, লাউয়ের বীজ অবশ্যই আগাম হইতে হবে। অর্থাৎ ধরেন আপনি আগস্ট সেপ্টেম্বরের লাউ আপনি জুলাইয়ে লাগাইলে হবে না, অর্থাৎ জুলাইয়ের লাউ লাউয়ের বীজই ওই সময় লাগাইতে হবে। যদি আপনি আগস্টে আগস্টের বীজও হচ্ছে জুলাইয়ে লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে ফসল আসবে ওই আগস্ট সেপ্টেম্বরে লাগাইলে যে সময় আসতো সে সময় আসবে, কারণ আপনার বীজ বা বীজের সক্ষমতা ওই ওই লেভেল পর্যন্ত আছে। তো এই হচ্ছে বীজ সিলেকশন, এটা খুব ইম্পর্টেন্ট। এটা মূলত এটার জন্য ভিডিওটা করা। আরেকটা বিষয় হচ্ছে লাউয়ের আহ লাউয়ের জন্য জায়গা সিলেকশন। অর্থাৎ আমরা যেহেতু উঁচু জায়গা করছি, আমাদের পাড়টা হচ্ছে মাছের খামার থেকে প্রায় পনেরো ফিট উপরে। তো পনেরো ফিট উপরে হওয়ার কারণে হচ্ছে যে বর্ষা মৌসুম, বাট দেখবেন যে রিসেন্ট লাস্ট কয়েকদিন প্রচুর রোদ গেছে, উপরের অংশ প্রায় শুকাই গেছিল, মাটির মধ্যে কোনো রস নেই, আর্দ্রতা নাই। তো এই জন্য হচ্ছে লাউয়ের বীজ যে পাতানোর বিষয়টা, যেহেতু এটা লতানো উদ্ভিদ, পাতানোর বিষয়টা হচ্ছে লাউয়ের বীজ আহ পাতানোর ক্ষেত্রে আলাদা জায়গা পাতানোই বেটার। তবে হচ্ছে যদি তুলনামূলক নিচু জায়গা হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যে জায়গা যেখানে লাউ লাগাইতে যাচ্ছেন সেখানে হচ্ছে এক অংশে, যেহেতু এটা মাচা লতানো উদ্ভিদ মাচা দিতে হয়, তো হচ্ছে দুই থেকে তিনটা বা চারটা, চার গ্রাম অর্থাৎ চারটা পাঁচটা হচ্ছে বীজ দিতে পারেন, অর্থাৎ যে যে পরিমাণে গাজাবে। যেহেতু লাউ লাউয়ের ক্ষেত্রে জার্মিনেশনের বিষয়টা আসে না, যেহেতু পেঁপে একটা এমন একটা জিনিস, পেঁপের ক্ষেত্রে জার্মিনেশন লাগে, তো পেঁপের বীজ আপনি লাগাইলেই হবে এরকম না, বাট লাউ কিন্তু হচ্ছে লাগালেই হবে। তো এই হচ্ছে লাউয়ের উপরে সিলেকশনের বিষয়টা। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার মাটি প্রস্তুত। মাটি প্রস্তুত আপনি যে জায়গায় লাউ লাগাইতে চাচ্ছেন সেই জায়গায় হচ্ছে জৈব সার প্রয়োগ করতে হবে। অর্থাৎ ধরেন আমরা এই মাছের খামারের উপরের অংশটা একদম এঁটেল মাটি, তো এই মাটিটা এত শক্ত, এইখানে হচ্ছে আপনার সার তো নাই। তো সারের ক্ষেত্রে প্রথমে আপনি জৈব সার, বিয়ার ক্ষেত্রে হচ্ছে রাসায়নিক সারের প্রয়োজন নেই, জৈব সার অর্থাৎ গোবর মিশ্রিত মাটি। আর গোবর চল্লিশ কেজি যদি ধরেন, আমি আপনাকে একটা অ্যাপ্রক্সিমেট আপনাদের একটা অ্যাপ্রক্সিমেট হিসাব দিই, যদি চল্লিশ কেজি ধরেন, অর্থাৎ চল্লিশ কেজি গোবর বা কম্পোস্ট সার যদি দিয়ে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে সাথে বা দুই কেজি ইউরিয়া, এক কেজি ড্যাপ বা টিএসপি দেড় কেজি, অর্থাৎ এক দেড় কেজি করে সবগুলোই বোরন সহ সবগুলোই হচ্ছে মিশ্রিত করে মাটিটা প্রস্তুত করবেন। এরপর হচ্ছে আপনি যে জায়গায় গর্ত করবেন, আপনারা সবাই জানেন যে হচ্ছে লাউয়ের বিষয়টা, লাউ হচ্ছে অনেকে মাসা করে করে একদম জমির মধ্যে চাষাবাদ করে, সেটা আলাদা হিসাব। সেক্ষেত্রে ওই সেম মাটির হচ্ছে গর্ত, যে জায়গাটা লাউয়ের বীজটা লাগানো হবে সেই জায়গাটাই হচ্ছে কম্পোস্ট বা মাটি গোবর মিশ্রিত রাসায়নিক সার মিশ্রিত মাটিটা দেবেন। এরপর হচ্ছে লাউয়ের বীজ চারটা বা পাঁচটা সে হারে দেবেন। অর্থাৎ এই এই হচ্ছে মাটি প্রস্তুত বা লাগানোর প্রণালী। এরপরে হচ্ছে আপনি যদি আলাদা জায়গায় বীজ করেন, সেক্ষেত্রে আলাদা জায়গা থেকে বীজটা তুলে নিয়ে এসে আহ গজানোর পর, অর্থাৎ আপনি ধরেন অ্যাপ্রক্সিমেট সাত থেকে আট ইঞ্চি যখন গাছ হয়ে যাবে তখন তুলে নিয়ে এসে হচ্ছে আপনি যেখানে লাগাইতে যাচ্ছেন সেই জায়গায় দুই থেকে তিনটা গাছ দিয়ে দিতে পারেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে লাউ, আমরা হচ্ছে লাউ উপরের অংশ লাগাইছি, এই জায়গায় পানি সেচের বিষয়টা আছে। অর্থাৎ ধরেন আমাদের লাউয়ের গাছ, আমি এই সাইডে ভিডিওগুলো অ্যাড করে দিব যে লাউয়ের গাছ অলরেডি হয়ে গেছে আট থেকে দশ ইঞ্চির মতো। তো যেহেতু দশ আট থেকে দশ ইঞ্চির মতো হয়ে গেছে, উপরের অংশটা কিন্তু লাস্ট বা প্রায় আট থেকে দশ দিনের মতো প্রচুর পর্যাপ্ত খরা গেছে, এ কারণে উপরের অংশে পানি নেই। এই কারণে আমাদের যেটা করতে হয়েছে সেটা পানির সেচের ব্যবস্থা করতে হয়েছে। তো আপনি উপরে গাছ লাগাইতেছেন, দেখবেন যে লাউয়ের পাতা লাল হয়ে যেতে পারে, অর্থাৎ পানি যদি আপনি দেখেন যে হচ্ছে লাউয়ের পাতা লাল হয়ে গেছে, তার মানে হচ্ছে পানি স্বল্পতা দেখা দিচ্ছে। তো আপনি প্রত্যেকদিন চিন্তা ভাবনা করবেন বা চেষ্টা করবেন হচ্ছে প্রত্যেকদিন একবার করে যদি শুষ্ক স্থানে বা উঁচু স্থানে লাগান, সেক্ষেত্রে পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই হচ্ছে মোটামুটি মূল টপিক বিষয়গুলো হচ্ছে এটাই। আর একটা বিষয় সেটা হচ্ছে লাউয়ের মাছা তৈরি। মাছা তৈরি নিয়ে আমি আলাদা ডেডিকেটেড ভিডিও করবো হয়তো খুব দ্রুতই, যেহেতু আমরা লাউয়ের এখানে মাছা তৈরি করবো, মাছায় কিভাবে খরচ কমানো যায় সেক্ষেত্রে আলাদা একটা ভিডিও করবো। তবে আমি একটু স্পেসিফিক বা হচ্ছে সামান্য কিছু ধারণা এই বিষয়ে দিয়ে রাখতে চাচ্ছি। যারা হচ্ছে ফ্ল্যাট মাচা তৈরি করতে চাচ্ছেন তারা হচ্ছে যেহেতু বাঁশ বাঁশ ব্যবহার করে থাকে, আমাদের গ্রাম অঞ্চলে হচ্ছে বাঁশ ব্যবহার করে থাকে মাচা তৈরি, তো বাঁশের বাঁশের বিষয়টা এরকম হয় যে আপনি যখন বাঁশ ব্যবহার করবেন বিশ থেকে পঁচিশটার মতো বাঁশ যায় একটা জায়গায়, অর্থাৎ আপনার আড়াই থেকে তিন হাজার টাকার মতো বাঁশই যায়, এরপর লেবার খরচ সব মিলে বাঁশ দিয়ে তৈরি করেন এক্ষণের বেশি। আপনি ধরেন মাছা তৈরি করছেন, মাছা থেকে হচ্ছে আপনি এক টাইম এক টাইম বা দুই টাইমের বেশি হচ্ছে ওই মাছা রাখতে পারবেন না বা নষ্ট হয়ে যাবে। তো এই জায়গায় হচ্ছে রক সুতা পাওয়া যায় বা হচ্ছে আপনার আহ জাঙ্গি দেওয়ার জন্য বা মাছা দেওয়ার জন্য হচ্ছে একটা ডেডিকেটেড সুতাই পাওয়া যায় বা হচ্ছে গাঁথনিযুক্ত একটা জাল পাওয়া যায়। ওই জালটা দেওয়ার চিন্তা ভাবনা করবেন, ওইটা হলে আপনার দুই থেকে তিন বছর ওটা ইউজ করা যাবে। এটার সাথে হচ্ছে আপনার খুব বেশি বাঁশের প্রয়োজন পড়বে না, অর্থাৎ খরচ প্রায় অর্ধেকের কম হবে। তো এই এটাও এটাও খুব ইম্পর্টেন্ট, এটা জেনে রাখা ভালো যারা হচ্ছে বাণিজ্যিকভাবে লাউ চাষ করতে যাচ্ছেন বা লাউ মোটামুটি একটা টাকা দেবে বা এরকম চিন্তা ভাবনা করতেছেন যে না আমার বাড়িতে বসে আছি আমি হচ্ছে একটু লাউ বাড়ির বাড়ির সামনে জমিতে হচ্ছে লাউয়ের চাষ করি, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই জিনিসগুলো মাথায় রাখবেন। মাছা তৈরির বিষয়টা, মাছা হচ্ছে বাঁশের ক্ষেত্রে অনেক বেশি খরচ হয়, যাদের বাঁশ নেই তাদের আরো বেশি সমস্যা, বাট আমাদের বাঁশ আছে কিন্তু এত বেশি খরচ করতে আমরা রাজি না। তো সেক্ষেত্রে হয়তো আমরা ওই জালটা কিনবো, যে হচ্ছে জাঙ্গি বা মাছা দেওয়ার জন্য যে জালটা, সেই জালটা ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তবে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার লাউয়ের ক্ষেত্রে যদি আপনাদের কোনো তথ্য জানতে বা জানার প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।